MP40 সবাই চালাইতে পারে, কিন্তু ইউএমপি না। ইউএমপির সাথে MP40-র তুলনা সেটা কখনোই হয় না। তুমি কত বড় প্লেয়ার হইছো, পারলে আমার হাতে ইউএমপি থাকা অবস্থায় সামনে আইসো।
ভাই, তুমি মনে হয় MP40-র ইতিহাস জানো না। আগে MP40 সম্পর্কে ভালো করে জানো, তারপরেও যদি তোমার এই ধারণা থাকে তাহলে তুমি আমার সাথে আইসো। তোমার ইউএমপি, আমার MP40।
তোমার গো ভাই কারো MP40-র গরম, আবার কারো ইএমপির গরম। আমার বিজনের সামনে তোমাদের খাওয়াই নাই। টাঙ্গাইলের বিজন কিং, আইসো আমার সামনে।